শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? আশা করবো ভালো আছো। আমরা ভালো আছি। তো আমি কিছুক্ষণ হয় আসলাম, আমি আর রিজু এসেছি, আর রাস্তা পুরো জাম, তো আসতে একটু দেরি হয়ে গেছে। তো এসে যে হাত পাটা একটু ধোলাম, ধুয়ে কিছুক্ষণ বসলাম। মা বললো আমার খিদে পেয়েছে, একটু দুধ গরম করে দে। তো দেখি দুধ আছে, তো তারপর দুধটা গরম করলাম, করে একটু হরলিক্স গুলিয়ে মাকে দিচ্ছি, রিজুকে দিচ্ছি।
এটার মধ্যে একটু হরলিক্স দিয়ে
তো ওদিকে একটু চা বসালাম, মাথা খুব ব্যথা করছে, তো একটু চা খাবো। এদিকে চা আমার হয়ে গেছে, তো ভাবছি দুধটা দিয়ে নিই মাকে, তারপর আমি চাটা ছাঁকবো।
আমারটা লাগবে না, না না
ওদিকে রান্না ভাত বসিয়ে দিয়েছি। আর এত ঠান্ডা পড়েছে কি বলবো, প্রচুর ঠান্ডা পড়েছে আমাদের এখানটাতে।
এখন একটু আটটু চালের এটার মধ্যে চুবাই রাখ, তাহলে আঠা আঠা হবে।
ভাই চা খাইছে মা?
হুম, না না, সন্ধ্যার সময় চা বানাইছি।
খাবে?
এটার মধ্যে চাল ধুয়ে ফেলে,
কি করবো এটা?
চাল ধুয়ে দিয়ে ফেলাবি এটার মধ্যে।
আগে দুধটা খাও, পরে চাটা খাইও, না তো আগে চাটা খাও পরে দুধটা খাও।
হুম, চাটা এতগুলো আটটু নাকি এত দিস না, মুড়ি দেখো না, নাহলে চিড়ে আছে।
চিড়ে দিয়ে খাবা?
আমি খাবো না তো, আর একাদশী আছে।
ও বাবা দাও তো। আমার মানে আমাদের বারান্দার লাইটের না ওই সেট পাওয়ারটা বেশি ই না, ওই জন্য একটু কালো কালো লাগছে।
বাঙালি দেখা যায় না কম।
তো ওদিকে ভাত হয়ে গেছে, এদিকে মামি আর পিসি গল্প করছে, আর আমি চট করে সবজিটা কেটে তরকারিটা বসিয়ে দিলাম।
না, আমরা যেখানে থাকি ওখানে আছে অনেক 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 উড়িষ্যার উড়িয়াগুলা অনেক।
বেগুন ভাজা করেছি, আর হচ্ছে সয়াবিন আলু টমেটো দিয়ে তরকারি করলাম।
আমরা তো মানে মেন সিটিতে থাকি না, অনেক। কোনো রকম কোনো না না না, কোনো অসুবিধা নাই, একদম সিসি ক্যামেরা দিয়ে ভর্তি।
তো বন্ধুরা ঠিক আছে, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো এখন বাজে প্রায় নয়টার কাছাকাছি।